আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ হঠাৎ করে এরকম লাল বানু কেন সেজেছি সেইটা একটু পরেই বলছি। এখন আমার যে ডেইলি অ্যাক্টিভিটিস শুরু করছি, যেভাবে দিনের শুরুটা সেভাবেই সবার সাথে শেয়ার করছি। Let's get started.
সকাল সকাল এই যে তুবা যে দুষ্টুমি করছে, এটার বিচার কে করবে? মা, তুমি না গোসল করেছো, সুন্দর লাগছে দেখতে, এমন করে না মা। আঙ্কেল আন্টিরা হ্যালো গাইজরা তোমাকে পচা ভাববে মা, প্লিজ। আমি তোমাকে আরেকটা সুন্দর জিনিস দিব। আজকে আমব্রেলা নিয়ে যাবে নার্সারিতে? আমব্রেলা দিব আমি তোমাকে, তাহলে এটা দিয়ে দাও, ওকে দিয়ে দাও, আমি তোমাকে আমব্রেলা দিয়ে দিব। ওকে মা, ঠিক আছে সোনা, শেয়ারিং is caring. তোমার আমব্রেলাটা তাবিদকে দিব না আমি, সত্যি। ইয়ে, good job, clap for Tuba. আসো আব্বু আসো। I love you মা। ওয়াও তুবা, তোমার বাটারফ্লাই ড্রেস দেখো মা। জানো দুইটা বেবি আসবে এখন বাসায়, ওই বিল্ডার আঙ্কেলের সাথে তার দুইটা বেবি আসবে বাসায়, একটু পরেই আসবে। ওরা যদি এসে দেখে তুমি কান্না করো তাহলে হবে, তাই না? ওকে সোনা পাখি, I love you. Please Tuba কান্না করে না, I love you. I Tabid আসো, জামা পরে যাও, আসো তাবিদ। কি হয়েছে? সত্যি খাবে তো? তুমিও খাও মা, তুমিও খাও। আমি তোমাকে খাওয়াই দিব, একসাথে অনেকগুলো উঠাই দিব। আব্বু আমি তোমাকে খাওয়াই দেই।
না,
তুমি তো তোমারটা খাওয়া হচ্ছে না তাহলে।
আমি খাবো, খাও।
ও ঠিকঠাক খাচ্ছে না, তুমি খাও। ও সেরেলাক খেয়েছে।
মা মা।
জি মা। বিল্ডারের দুইটা পিচ্চি নিয়ে আসছে। হ্যালো, আজকে খুবই দৌড়ের উপরে আছি। বাসায় বিল্ডার আসছে তার দুইটা বেবিকে নিয়ে, বেবিদেরকে নিয়ে এসে কাজ করবে এখন। আর আমার কালকে আমি থাকবো না বাসায়, শনিবার হবে না, রবিবার দিশাতে বাসায় যাবো ইনশাল্লাহ। তো এত কিছু মিলিয়ে আমার আজকেই করতে হবে।
তো এই হচ্ছে গিয়ে বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে, ওদেরকে নার্সারিতে ড্রপ করছি, আর বাসায় গিয়ে তার দুইটা বাচ্চাকে দেখতে হবে আমার। লাভ কি হলো? তো যাই হোক, আজকে একটু ভেবেছিলাম দুই একটা শাড়ি পরে ছবি তুলবো, কয়েকটা রিকোয়েস্টেড শাড়ি ছিল, সেগুলো পরে ওরা একটু চেয়েছিল রিভিউ, জানি না করতে পারবো কিনা। পূজার শাড়ি, তো পূজার শাড়িগুলো পরা উচিত, পরে আর টাইমও পাবো না। অনেক সান। স্যান্ডেল পরে হাঁটতে কষ্ট হচ্ছে মা? ওহ নো, I am sorry মা। Tabid, don't go, stop stop, চলো।
এটা আমি ফেলে দিই।
ফেলে দাও। তাবিদ নো, টুগেদার, একসাথে একসাথে, গুড বয়, একসাথে, কারণ গাড়ি চলে আসতে পারে। Tabid,
Stop. Also, I may go in the car.
Do you want another chocolate? You want? সূর্যমুখী ফুল যে কিনে এনেছিলাম না, ওইখানে না আমি ভাবি নাই যে ছোট ছোট যে কলিগুলো ছিল সেগুলো থেকে আবার ফুল ফুটবে। তো কলিগুলো থেকে ফুল ফোটা দেখে কিন্তু আমার অনেক ভালো লাগছে। এই যে কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ।
এখন আমি যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে টক্স বাই লিমুর একটা সুন্দর কমফোর্টেবল পূজা স্পেশাল শাড়ি, এবং এই শাড়িটার জন্যই আমার আজকে লাইভ করা, এরকম সাজুগুজু করা। আমি আমার পেজের থেকে আজকাল একটু মেকআপ লাইভে আসি, তো তাড়াতাড়ি করেই সাজলাম, একটু পরেই মেকআপটা আমি তুলে ফেলবো, এত সাজুগুজু করে কোথাও যাব না। তো চুলটা আজকে একটু হালকা কার্ল করেছি, হালকা না ভালো কার্ল করেছি, বাট আরও অনেক কার্ল করা কিন্তু বাকি আছে, ওগুলো আর কার্ল করি নাই। তো এই হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক, কেমন লাগছে?
তারা দৌড় দিয়ে মেকআপ তুলে গোসল করে যাচ্ছি বাচ্চাদেরকে নিতে। এই 5টা ঘন্টা লিটারেলি আমি 5টা মিনিটও বসি নাই, দৌড় দিয়ে যাচ্ছি। একটু বলো না স্যান্ডেলটা পরে ভালো লাগছে? না তুমি পরো, আস্তে আস্তে হাঁটবো আমরা, চলেই আসছি প্রায় বাসায়। লক্ষ্মী পাখি, তাবিদ সোনা, তাবিদ সোনা, where are you? How do you do?
Thank you মা, I love you, thanks for this flower, I love you. Help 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 help. দুষ্টু। I love you, I love you. তুমি নামবে? নামবে আব্বু? বাচ্চারা বাসায় ফিরে এসেছে। বাসায় এসে ওদের যে কাজ, খাবার দাবার, দুষ্টুমি সব কিছুই আছে। এখানে এখন ওদেরকে দিয়েছি জুস খেতে, যেহেতু গরম পড়েছে, তাই না তুবা? তোমার জুসটা দেখাও সবাইকে। ইউনিকর্নের মতো juice.
I thought it yellow, I don't like it. I yellow pretty. Oh no!
Yeah,
I like yellow mango.
it's tasty সোনা, টেস্টি সোনা। হ্যাঁ মা, সব মজা, সব মজা।
এরা যায় না।
আমাদের বৈকালিক খাবার দাবার। ভাবি কাপটা কিনেছি নতুন,
ওয়াও, সুন্দর, নাইস।
আমি জোর করে বলে নিচ্ছি সুন্দর বলতে। হ্যাঁ তুবা কোথায়?
না, নাইস।
তুবা এই কাপের ভিতরে।
মামি খাবো এটা।
কি খাবা? চা একটু ঠান্ডা হয় নাকি?
ওকে।
শোনো, তোমার তারপরও
তুবার রুমে কত কিছু দিয়েছি, কিন্তু তুবা তো ঘুমাতে চায় না।
এটা কি হাতে? এটা কি
ব্রেসলেট তুবা তাবিদের, তুবার পিঙ্ক, তাবিদের ব্ল্যাক।
ব্রেসলেট? এটা ব্রেসলেট।
সকালে উঠে তোমার নার্সারি যাবা?
এই সকালে কি তোমরা নার্সারিতে যাবা? এই তাবি, নার্সারিতে যাবা? নার্সারিতে যাবা?
আস্তে।
আস্তে আস্তে, ব্যথা পাবে।
আজ ইফতি ভাইয়া আর ভাবি হুট করে বাসায় এসেছিল, তো কথাবার্তা বললাম, ওদেরকে হালকা পাতলা ওই যে আমার পেশোয়ারি বিফটা রান্না করে খাওয়ালাম, বললো অনেক মজা হয়েছে। তো তুবা তাবিদা আজকে ঘুমিয়ে গিয়েছে রাত 11টার দিকে, আলহামদুলিল্লাহ। এখন আমিও ঘুমাবো, চুলটা ভিতরে এখনো ভেজা ভেজা। আমি আজকে যেহেতু এয়ার ড্রাই করেছি চুলটা, তাই পুরোপুরি শুকায়নি। নর্মালিও আমি পুরোপুরি একদম শুকাই না হেয়ার ড্রায়ার দিয়ে, তো ভিতরে একটু শুকনো শুকনো হয়ে গেছে। চুল বেঁধে রাখি আমি, আমার যেটা সমস্যা একটু কাজ টাজ করতে গেলে চুলটা না বাঁধলে আমার কাজ করা হয় না, আমি চুল খোলা রাখতে পারি না অল the time. আমি যদি কখনো সবসময় ছবি তুলি তখন হচ্ছে গিয়ে জাস্ট চুলটা খোলা রাখি। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে আমার আজকের vlog. It was a nice indeed productive day, because আমি এই যে বললাম না যে কাজ করলে আমার ভালো লাগে, কষ্ট গিয়েছে, ব্যাক হার্টস করছে, কোমর ব্যথা, পিঠ ব্যথা, পাও ব্যথা করছে, কামড়াচ্ছে, ভিটামিন ডি খাই, ক্যালসিয়াম খাই, তারপরও এই সমস্যাগুলো কিছু করার নাই। যাই হোক, বয়সের দোষগুলো একটা ব্যাপার আছে। ভালো সময় গেল। আর অবশ্যই সবাইকে বলবো পেশোয়ারি বিফটা রান্না করবে। আমি আমার মতো করে কিভাবে পেশোয়ারি বিফ রান্না করি সেটা নেক্সট ভিডিওতে বলবো, যদিও সেটা নেক্সট ভিডিওতে করি সেটা হয়তো আমার সেকেন্ড বার রান্না হবে। আমি জাস্ট ফার্স্ট বার রান্না করে এত বেশি ওয়া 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 হচ্ছে, ইউটিউব ভর্তি হচ্ছে গিয়ে রান্নার এই ভিডিওটা। এক একজন এক এক রকম করে রান্না করেছে, আমিও আমার টেস্ট অনুযায়ী আমি আমার মতো রান্না করেছি। এনিওয়েজ, আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching my video. And আমি আজকাল চেষ্টা করছি বিভিন্ন অ্যাক্টিভিটিস করে আমাকে প্রোডাক্টিভ রাখতে। আমি যদি একটু প্রোডাক্টিভ থাকি তাহলে মনে হয় যে আমার বেঁচে থাকার কোনো মানে আছে। বাচ্চা কাচ্চা পালা হচ্ছে কি পৃথিবীর সবচেয়ে বড় জব, তারপরে অন্য জব। সো বাচ্চা কাচ্চা পেলে আমি যদি অন্য কিছু করতে পারি এর থেকে বড় শান্তি আর নাই। বাই the way, আমি এখানে বডি শপে এই লিপ বামটা দিচ্ছি, এটা খুব সুন্দর একটা দিশার থেকে আমি সাজেশন পেয়ে এটা আমি ইউজ করছি। কি যে সুন্দর স্মেল। অ্যান্ড এইটার ও এটা হচ্ছে প্যাশন ফ্রুট, মানে লিপস্টিক দিতে হয় না এগুলো দিলে। আর ও বাই the way আরেকটা জিনিস দেখাই, শিন থেকে আমি এই যে লিপ স্লিপিং মাস্ক নিয়েছি। বেসিক্যালি আমি ওইটা দিয়ে ঘুমাই না, আমি এই যে দেখো স্লিপিং মাস্ক দিয়ে ঘুমাই। তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের মতো একদম যে ড্রাই স্কিনটা অনেক সুন্দর থাকে। জাস্ট স্লিপিং মাস্ক লিখে সার্চ দিলেই সেই নিয়ে এটা পেয়ে যেতে পারবো। অনেক বক বক করে ফেললাম। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।